ওই পাঠশালাতে কোকিলগুলো শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। বুলবুলির ওই মিষ্টি সুরে তাই তো সবাই ছুটে আসে। চন্দনা বউ বুলবুলিকে মনে মনে ভালোবাসে। এই কথাটি শুনে ময়না করলো দারুণ অভিমান। এই কথাটি শুনে ময়না করলো দারুণ অভিমান। আম গাছের ওই মগডালেতে আজকে যে জলসা হবে, ময়না দিয়ে দোল ফেরে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মাঝে ময়না তো আজ হেরে গেল। চন্দনা বউ বুলবুলিকে বরণমালা পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান।
হাততালি।